প্রথমে আসি ওদেরকে মানে আমি কিভাবে রাখি, বুঝছেন, এটা আসলে আপনি জানেন। ওকে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন চলে আসছে। আমি কিন্তু এটা কিন্তু আমার কাছে ছিল না। তো আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, এটা baby, hello baby, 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 baby,
কেন দেখতেছি?
একটা কিস করবো।
দিকে
আরে মানুষ তোমাকে দেখতে চায় বাবা, তোমার হ্যাঁ, যে দেখো, এই।
আমার লগে ভিডিও করেন,
তোমার লোক ভিডিও করতাম।
আমার লগে।
এই যে একজন, এই একজন, ঠিক আছে। তোমরা আসলে পাখিকে তোমরা কি ভালোবাসো?
জি।
ভালোবাসো। পাখি তোমাদের কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হুম।
দেখি তোমাদের কাছে পাখি থাকে কিনা। এটা কার?
আমার।
এটা তোমার? এটার নাম কি?
মিঠু।
আচ্ছা, এটা যদি তোমার হয় দেখি, আমি ডাক দিলে আমার কাছে আইয়ে নি। আয় হায় রে, ওই আমার কাছে তো চলে আসছে। হ্যাঁ, এটা তুমি নিবা?
হ্যাঁ।
আচ্ছা ধরো, এটা তুমি নিয়ে যাও, ধরো ধরো, যাও নিয়ে যাও। মিঠু, মিঠু, ও কই, তুমি তো নিতে পারলা না। তুমি নিবা? আচ্ছা দেখি চাই, নিয়ে যাও, যাও।
আসলে না নুহা।
আইয়া পাখি ফালতু হইলে এমন করতে হবে, যাও লয়ে যাও। মিঠু মিঠু, এবার কি আর আসবে না? খাদি খাদুজা আর আসবে না আমার কাছে। মিঠু, আহ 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 আহ, মিঠু মিঠু, আহ আহ আহ, মিঠু, আহ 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 আহ, মিঠু, আহ আহ। ও আসলে এটা লাইভ দেখাচ্ছি তো, বুঝছেন? দেখেন লাইভ আসলে কি পরিমাণ, মানে কি বলবো, এটা হচ্ছে আমার একদম মানে দেখলাম তো এটা কেমন শিকারি, কিন্তু ওইটা একটু মানে পাকা টাইপের আছে না কিছু, কি পাকনা, হ্যাঁ এটা পেডা, হ্যাঁ। আচ্ছা আমি দেখাই। মিঠু আয়, মিঠু, এটা বয়ে রয়েছে দেখেন।
আহ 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 মিঠু, আহ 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 আহ
লাগে না। না, আসতেছে না এখন। ভাই, আবারও আমার লগে করে।
মিঠু, আহ আহ আহ। না, ওইটা আইয়া না,
না, আবারও করে না।
না আবার আর ভাল লাগে না। ওইটারে বলা। থাক থাক, ওইসে ওইসে, বাবা রে বাবা। দেখতেছেন না আমি জানি না, আমার মোবাইলটা তেমন একটা ভালো না। ওরে মা, এটা দেখেন অবস্থা একবারে কি, উফ। ওইটা কই গেল? ওইচা ওইচা ওইচা, কি বুঝলাম না, তুই কি আবি না? ওটা কিন্তু আমি দেখতেছি, এটা ক্যামেরাতে দেখা যায় কিনা আমি জানি না।
খাসি।
আহ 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 মিঠু, ওই দেখেন, এইবার দেখেন, এই যে এই সাইডে আসছে, হ্যাঁ, ওই যে আরেকটা পাখি, আরেকটা পাখি আসছে, হ্যাঁ, আরেকটা জিনিস আসছে, এই এটা ওইটা ওটার দৌড়িতে আছে, ওটার দৌড়িতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না শিওর। এই দৌড়াস কা, ওটা খাক, এই এমন করস কা মিঠু, ওই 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 দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কামনা করে দেখ। মিঠু দৌড়াইস না, ওটা দৌড়াইস না, আয় মিঠু, আহ আহ, এই এবার দেখবেন হয়তো বা। মিঠু না, ওইটা আসলে এখন আইব না, ওইটা হচ্ছে মানে লাইক বেটা আর কি, বুঝছেন? ওইটা পুরুষ, এই জন্য হচ্ছে। আর পুরুষ বলতে জিনিসটা না, এটা হচ্ছে আমি সর্বপ্রথম, আমরা এখন আমার সাথে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি সর্বপ্রথম আনছি, বুঝছেন? এটা আমি সর্বপ্রথম আনার ক্ষেত্রে, যেহেতু আমি সর্বপ্রথম আনছি, এই জন্য এটারে আমি প্রচণ্ড লেভেলের সময় দিছি, হ্যাঁ, এটার সাথেই আমি ছিলাম সবসময়। এই জন্য আসলে এটা আমার অতিরিক্ত মানে ওরে ধরেন ও যদি আসমানেও থাকে, তারপরে যদি আমি ডাক দিই তারপর চলে আসবে, হ্যাঁ। কিন্তু ওইটা আহামরি যে ওরকম আসে না জিনিস সেরকম না। এখন তো ডাইরেক্ট লাইভে আছি এই জন্য এটা বুঝা গেছে মনে হয় যে লাইভে আছি এই জন্য আসতে দেওয়া যাবে না, তোমার দেখানো যাবে না। যাই হোক, এটা জিনিসটা আমার মন করা, তারপরেও বলি ওইটাও আসে, আসে না যেমন না, যেমন দেখা গেছে যে ওইটা মানে এটা আসতে দেখলে বা ওটা যদি ওরা আসে, এটা যদি ওরা আসে, তাহলে ওটা যদি নজরে আসে তাহলে ওটা চলে আসে। এমনি নর্মালি যদি ক্ষুধা লাগে তাহলে তো চলে আসবে, এটা তো কোনো মানে ফ্যাক্ট না। ফ্যাক্ট না বলতে আমি বলতেছি যে এটা যাবে না আর কি, হ্যাঁ। এটা যেহেতু আমার কাছে আসে, দেখা গেছে আপনি যারা পাখি পালেন তারা জানেন তাৎক্ষণিক পাখি ডাকলে কিন্তু আসে না, এমন কিছুটা আছে যে যেটা আছে এটা চলে আসে। আবার এটা আমার গেঞ্জিতে পটিও করে দেয়, কিন্তু দেখা গেছে ওইটা আসে না। তারপর যদি ওটা আসে, ওটা আসলে সাই সাই আরে ওটা যদি আসে তাহলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং জানাবো। হ্যাঁ, তো সে পর্যন্ত সাথেই থাকবেন। আমি একটা ভিডিও দেবো, হ্যাঁ, এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। এই দুইটা পাখির জন্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য না। এদেরকে আমি ভালোবাসি, পালি। এটা আমি আসলে আসলে যারা যারা আসলে <coughs> যারা যারা আসলে বন বিভাগের বা ইয়াটা এই সমস্ত, আমি এটা বন্দি করে রাখি না ভাই। সো আমি পাখির প্রতি অত্যাচারও করতেছি না, আমি ওদেরকে খাবার দিতেছি, তাদের প্রজনন ক্ষমতা বন্ধ এরকম কিছু করতেছি না। তাদেরকে আমি খাবার দাবার দিচ্ছি। একটা অলরেডি, এটা হচ্ছে ফিমেল, ওটা হচ্ছে মেল। হ্যাঁ, এটা আমি এভাবেই পালতেছি যেন তারা যদি বড় হয়ে চলে যায় তো আমার কিছু আসে যায় না। আমি এখনও বলতেছি তারা যদি চলে যায় আমার কিছু আসে যায় না, কারণ আমি তাদেরকে পালতেছি, পোষ মানাচ্ছি। যদি সে আমার পোষ মেনে থাকে, এখানে বাচ্চা ফোটাবে, সব কিছু করবে, আমি সব ব্যবস্থা করে দেবো। থাকলে থাকবো, না থাকলে নেই। আমার আসলে এখানে আহামরি যে কোনো ব্যাপার স্যাপার এরকম না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।